আজকে খুব সুন্দর একটা ভাজার রেসিপি নিয়ে এলাম। এখানে আমার কড়াইটা গরম হয়ে গিয়েছে। দেখো, কড়াইটা তেল দিয়ে দিয়েছি। এখানে আমি কিছু গাজর, আলু কেটে রেখেছি, কাঁচা লঙ্কা। এখানে গরম তেলে পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর এখানে আমি কেটে রাখা আলু, গাজর, কাঁচা লঙ্কা কেটে ধুয়ে ভালো করে এটা আমি কড়াইয়ে দিয়ে দিলাম। এ দেখো, ভাজা ভাজা মতন কেটে নিয়েছি, একটু লম্বা লম্বা করে। ঢাকা দিয়ে, ঢাকাটা খুলে আবার একটু চালিয়ে নিয়েছি। এটা আমি ঢাকা দিয়ে দিয়ে একটু ভেজে নিতে হবে। ঢাকা দিয়ে দিয়ে ভাজলে আঁচটা একটু কমিয়ে, তাহলে আমার এটা সেদ্ধ হয়ে যাবে, আবার ভাজা হয়ে যাবে। এই দেখো, ঢাকা দিয়ে দিয়ে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এই ভাজাটা তোমরা সন্ধেবেলায় হোক, সকালবেলায় হোক বানিয়ে খেতে পারো। এ দেখো, এখানে আমি পরিমাণের মতন নুন দিয়ে দিলাম। এই ভাজাটা তোমরা মুড়ি, রুটি দিয়ে খেতে পারো, খুব সুন্দর লাগে। তোমরা ভাজা রেসিপিটা খেয়ে দেখো। এখানে আমি কিছু মটরশুঁটি নিয়ে নিলাম, মটরশুঁটিটা আমি দিয়ে দিলাম। এ দেখো, আলুটা টিপে দেখলাম, আলুটা একটু সেদ্ধ হয়ে গিয়েছে। মটরশুঁটিটা দিয়ে একটু চালিয়ে নিচ্ছি, ভালো করে একটু চালিয়ে নিয়ে এ দেখো, এখানে আমি ভালো করে আবার একটু চালিয়ে নিচ্ছি। আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে খুব সুন্দর করে। এবার আবার ছড়িয়ে ছিটিয়ে একটু ভেজে নিচ্ছি। এখানে পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। হলুদটা দিয়ে এবার একটু ভেজে নেব। এই দেখো, ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আবার ঢাকাটা একটু পরে খুলে আবার এই দেখো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এখানে আমি একটু মশলা দেবো। এই মশলাটা আমি বাড়িতেই তৈরি করেছি। একটুখানি জিরে, গোলমরিচ, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা এসব ভেজে গুঁড়ো করে তৈরি করেছি। ওই মশলাটা একটু দিয়ে দিলাম, ছিটিয়ে দিলাম এর মধ্যে। এ দেখো, দিয়ে একটু ভালো করে ছড়িয়ে ছিটিয়ে আমাকে এটা ভেজে নিতে হচ্ছে। চালিয়ে ভাজাটা হয়ে গিয়েছে। এ দেখো, নিরামিষ ভাজা। তোমরা নিরামিষে কোনো দিন এরকম করে বানিয়ে খেয়ে মুড়ি দিয়ে, রুটি দিয়ে খেতে খুব সুন্দর লাগবে। এ দেখো, এটা আমার ভাজা রেডি। তোমার এই ভাজা রেসিপিটা যদি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের কাছে এমনি করে নতুন নতুন রান্নার ভিডিও নিয়ে আসবো। এ দেখো, এটা আমি আজকে মুড়ি দিয়ে খাবো। এখানে আমি মুড়ি শসা নিয়ে নিয়েছি। তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা।